অকটর হতে চাও দিস ইজ দা রাইট টাইম ইঞ্জিনিয়ার হতে চাও দিস ইজ দা রাইট টাইম তুমি একজন ভালো শিল্পী হতে চাও ইসলামের জন্য দিস ইজ দা রাইট টাইম তুমি একজন মুফাসসির হতে চাও দিস ইজ দা রাইট টাইম সময় এমন নয় যে কাল থেকে শুরু করব আমি ভেবেছি মানে আমি এখন থেকেই শুরু করব ঠিক কিা হাউ টু আর্ন মানি কি হবে টাকা কামাইতে হয় সেই ফিকির কর তুই মাথায় রাখক তোমার বাবা যেই বাবা তোমার দিক তাকাতেও চায় না আজকে চোখ তুলে তুমি টাকা কামাই করলে তোমার বাপের সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান তুমি হয়ে যাবার যুবক বাড়া একটা বাস্তব কথা বলছি আমার বাবারা রাগ করবে না মায়েরা রাগ করবেন না আমি নিজে এটার বাস্তবতা দেখেছি বাসায় যদি তিন ছেলে হয় তোমরা বুঝবা আমার কথা আমি জানি তিন ছেলে যদি হয় দেখবা যেই ছেলে কামাই করে বেশি বাপ মা তার কথা শুনে বেশি যেই ছেলে কামাই করে দেখবা যে বাবা যে কোনো কাজ করার আগে তার থেকে আগে পরামর্শ নেয় আব্বা তুমি কি বলছো এটা কি আমরা করবো আর যে কামাই করে না বাস্তবতা এটা আজকাল বাপ মা টাকার জন্য ভালোবাসতে শুরু করেছে যুবক বায়ারা যেই ছেলে কাছে টাকা বেশি দেখবেন মা তাকেই কল দেয় বেশি আর যে এখনো কামায় শুরু করে নাই বাইরে থেকে আসছে ক্লান্ত শরীর ভাত দেয় না একটু পানি আগায় দেয় না কেন টাকা কামাই করোনা আর যে ইনকাম করে ও আসলেই দেখবেন মা বেকুল হয়ে গেছে বাপ অস্থির হয়ে গেছে সময় অস্থির কেন টাকা কামায় তোমরা যদি এই বাস্তবতা এখন না বোঝো পরে পাশ খাবে একদম সোজা কথা বললাম বাস খাবা এখন তোমাদের বয়স আঠারো উনিশ বিশ একুশ বাইশ তোমরা দেখি স্কুলের সামনে দাঁড়িয়ে থাকো মেয়ে দেখার জন্য কলেজ সামনে দাঁড়িয়ে থাকো বেটা যেই মেয়ে তুমি দাঁড়ায় আছো ও মেয়ে তোমাকে দেখে হাসি মারবে ঠিক আছে বাট বিয়ে কিন্তু সে টাকা ওয়ালাকেই করবে যুবক ভাইরা টাকা কামাই করার শেখো কেমনে শিখবা দেখো আমি আসিফ আমার কথা বলছি রাগটা করছেন না তো সবাই আমি কোরআন আমার সামনে তাফসিল আমি না করে আসি কোথাও যেতে পারছি না বাট যেহেতু আপনার ভালোবাসেন আমার দায়িত্ব থেকে আমি কথা বলছি তোমরা যুবক ভাই একটা কথা অলওয়েজ মাথায় রাখবা অলওয়েজ মাথায় রাখবা ভালো সময়ে সবাই ভালোবাসে খারাপ সময় কাউকে খুঁজে পাওয়া যায় না খারাপ সময়ের সঙ্গে যুদ্ধ নিজেকেই করতে হয় আমি আসিফ আজ পাঁচ দিন যাব আমার গায়ে এত জ্বর কোরান আমার হাতে আমি বাসার থেকে উঠতে পারছি না আমি যে উঠে পানি খাব ওই শক্তি আমার গায়ে ছিল না পাঁচ দিন আগে একই সেম অবস্থা আমি যে পাঁচ দিনা একবার ডাক্তারের কাছে যাব আমার আমার পিএস সাকি আমার সহকারী সবাই সাকি আমি ডাক্তারের কাছেও যাইতে পারি না আমার অবস্থা হচ্ছে এরকম তো কেন তোমাকে কথা বললাম যখন তোমার মাথায় দায়িত্ব থাকবে পরিবার সংসার নিজের দায়িত্ব মানুষের দায়িত্ব দেখবা আল্লাহ তোমাকে নিজেই হারাম কাজ থেকে বাঁচাই দিবে আর যখন তোমার অলস মস্তিষ্ক কাজ নাই কাম নাই কোনো জীবন টার্গেট নাই তুমি দেখবা পাবজি খেলছো ফ্রি ফায়ার খেলছো ক্রিকেট খেলছো নামাজ নাই কালাম নাই রোজা নাই হজ নাই জাকাত নাই আস্তে আস্তে তোমার বয়স চলে আসবে কিরে জীবনে কি করলাম এইটা কিছুই তো করতে পারি নাই তখন তুমি মাথায় কপাল চাপড়া ব্যায়াম নে তুই পয়সা লাভ হবে না যুবক ভাড়া

তুমি একজন মুফাসির হতে চাও দিস ইজ দা রাইট টাইম সময় এমন নয় যে কাল থেকে শুরু করব আমি ভেবেছি মানে আমি এখন থেকেই শুরু করব ঠিক কি না বলে যুবক ভাইরা যৌবনকে মূল্যায়ন করো ফরাগাক বিন শুকলিক ব্যস্ততার পূর্বে অবশ্য সময় কাজে লাগাও আল্লাহ প্রত্যেকটা যুবককে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুক সকলে মন খুলে পড়ছি আমিন